মনে মনে রং সে ছড়ায় রে চঞ্চল তরুণ দুরন্ত, বাঁশিতে বাজায় সে বিধুর পরজ বসন্তের সুরে।
নিচ্ছে না কেন? ক্রিয়েশন
পাণ্ডু কপোলে জাগে রং নব অনুরাগে, রাঙা হলো ধূসর দিগন্ত।
লাইভ কিন্তু
কিশলয় পর্ণে অশান্ত, ওরে তার চঞ্চল প্রান্ত। পলাশ কলিতে তার ফুলধনু লঘু ভার, ফুলে ফুলে হাসি অফুরন্ত।
চলছে, চলছে কি?
এলোমেলো দক্ষিণা মলয় রে, প্রলাপ বকিছে বনময় রে। অকারণ মন মাঝে বিরহের বেণু বাজে, জেগে ওঠে বেদনা ঘুমন্ত।
হ্যাঁ, ডিলিট করে দেওয়া যাবে।
হয়তো ফুটেনি ফুল রবীন্দ্রসঙ্গীতে যত আছে, হয়তো গাহেনি পাখি অন্তর উদাস করা সুরে বনের কুসুমগুলি ঘিরে।
আকাশে মেলিয়া আঁখি, তবুও ফুটেছে জবা দুরন্ত শিমুল গাছে গাছে।
আমার একটু লাইটটা বাড়াতে হবে, লাইটটা খুব ডাউন।
তার তলে ভালোবেসে বসে আছে বসন্ত পথিক। হায় কি আনন্দ জাগানিয়া।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। শান বাঁধানো ফুটপাতে পাথরে পা ডুবিয়ে এক কাঠখোট্টা গাছ কচি কচি পাতার পাঁজর ফাটিয়ে হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
আলোর চোখে কালো ঠুলি পরিয়ে তারপর খুলে, মৃত্যুর কোলে মানুষকে শুইয়ে দিয়ে তারপর তুলে, যে দিনগুলো রাস্তা দিয়ে চলে গেছে যেন না ফেরে। গায়ে হলুদ দেওয়া বিকেলে একটা দুটো পয়সা পেলে যে হরবোলা ছেলেটা কোকিল ডাকতে ডাকতে যেত, তাকে ডেকে নিয়ে গেছে দিনগুলো।
লাল কালিতে ছাপা হলদে চিঠির মতো আকাশটাকে মাথায় নিয়ে এগলির এক কালো কুৎসিত আইবুড়ো মেয়ে রেলিংয়ে বুক চেপে ধরে এইসব সাত পাঁচ ভাবছিল।
ঠিক সেই সময় চোখের মাথা খেয়ে গায়ে উড়ে এসে বসলো আ মরণ, পোড়ার মুখ লক্ষ্মী ছাড়া প্রজাপতি। তারপর তারপর দড়াম করে দরজা বন্ধ হওয়ার শব্দ।
অন্ধকারে মুখ চাপা দিয়ে দড়ি পাকানো সেই গাছ তখনও হাসছে। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
কাটলাম।
পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ, দিন শেষে বৈকালি মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরই লাগি গান গাই গাথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোব, পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না।
সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষ, ধুধু মাঠ, ধুধু মেঠো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ, হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ। এত গান আকাশে, এত গান বাতাসে, রাঙা ফুল মেয়েটির খোঁপায় জলে, ছেলেটি বাজালো বাঁশি, তবু কি বলে?
এত মদ আকাশে।